হরে কৃষ্ণ বন্ধুগণ, আগামী 10ই জুলাই বৃহস্পতিবার গুরু পূর্ণিমা মহোৎসব। এই গুরু পূর্ণিমাকে ঘিরে আমাদের মনে বিবিধ প্রশ্ন জেগে ওঠে। এই পূর্ণিমার নাম গুরু পূর্ণিমা হলো কেন? গুরু পূর্ণিমার দিন আমাদের কি পালন করা কর্তব্য? গুরু পূর্ণিমা মানে কি আমাদের গুরুদেবের আবির্ভাব তিথি দিবস? চলুন বিস্তারিত প্রশ্নের উত্তর নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আগামী 10ই জুলাই বৃহস্পতিবার গুরু পূর্ণিমা। গুরু পূর্ণিমার নামকরণ কেন হলো? আমাদের গুরুদেবের আবির্ভাব তিথি দিবস? না, আমাদের গুরুদেবের আবির্ভাব তিথি দিবস নয়। এই আষাঢ়ী শয়নী একাদশীর পর যে পূর্ণিমা আসে সেই পূর্ণিমা গুরু পূর্ণিমা নামে এই কারণে বিদিত। এই পূর্ণিমা তিথিতে আবির্ভূত হয়েছিলেন ভগবানের 24 অবতারের মধ্যে এক অবতার কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। যে বেদব্যাস এই জগতে পাপী তাপী অধম জীবকে উদ্ধার করার জন্য বেদকে বিভাজন করেছেন, মহাভারত রচনা করেছেন, 18টি পুরাণ রচনা করেছেন এবং সমস্ত ধর্মগ্রন্থের সাররূপে শ্রীমদ্ ভাগবত আমাদের হাতে তুলে দিয়েছেন। আমরা জানি এই কলিযুগে যদি কেউ শ্রীমদ্ ভাগবতকে আশ্রয় করতে পারে, সেই পাপী তাপী জীব যতই দুরাচারী মহাপাপী হোক না কেন তার মুক্তি অবধারিত। পরীক্ষিত মহারাজ 7 দিনের মধ্যেই এই ভাগবত শাস্ত্র শ্রবণ করে মুক্তি লাভ করেছিলেন এবং এ জগতের কত পাপী তাপী জীব এই ভাগবতের শরণাগতি লাভ করে তারা অতি সহজেই মুক্তি খুঁজে পেয়েছেন। তাই এমন গুরুদেব যিনি এই জগৎকে উদ্ধারের জন্য অতি সহজ এক ভাগবত শাস্ত্র তুলে দিয়েছেন। সত্যযুগের মতো বছরের পর বছর তপস্যা করার দরকার নেই, যজ্ঞ করার দরকার নেই, সেবা পরিচর্যা করার দরকার নেই। যদি ভাগবতকে মন প্রাণ ভক্তি শ্রদ্ধা সহকারে শ্রবণ করতে পারে, সে জীবের মুক্তি অবধারিত। তাই এমন গুরুদেবকে প্রণাম জানানোর জন্যই আমরা গুরু পূর্ণিমা মহোৎসব পালন করি। এবার কথা হচ্ছে, আমরা খুব সহজে কেমন করে গুরু পূর্ণিমা মহোৎসব পালন করব। সর্বপ্রথম আমরা ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করব, স্নান আদি ক্রিয়া সেরে ভগবানকে সুন্দর করে আরতি করে ভগবানকে সুন্দর করে সাজিয়ে পূজা অর্চনা করব। বাড়িতে নিজেদের যে সদ্গুরুদেব আছেন, দীক্ষাগুরুই হোক শিক্ষাগুরুই হোক, আমন্ত্রণ জানাবেন। যদি না আসতে পারেন তিনি, কারণ ওই দিন সব শিষ্যরই উচিত গুরুদেবের কাছে যাওয়া, তাই এক গুরুদেবের অনেক শিষ্য হতে পারেন, সবার বাড়ি বাড়ি যাওয়া সম্ভব নয়। আমরা নিজেরা গুরুদেবের কাছে গিয়ে ব্যাসদেব রূপে গুরুদেবের পূজা অর্চনা করব এবং সুন্দর করে ভগবানকে নিবেদিত ভোগ প্রসাদী গুরুদেবকে অর্পণ করব। তারপর গুরুদেবের কাছে মনুষ্য জন্মটা সার্থক হয় সেই কৃপা প্রার্থনা করব। হে গুরুদেব, এই মনুষ্য জন্মের একমাত্র উদ্দেশ্য হলো কৃষ্ণ ভজন। আপনি কৃপা করুন আমার জীবনের শেষ দিন পর্যন্ত যেমন কৃষ্ণ চরণে প্রীতি ভক্তিমতী থাকে এবং শেষ নিঃশ্বাসটা যেন আমি গুরু গোবিন্দের নাম করে অবশ্য অতিবাহিত করতে পারি। এবং সবথেকে বড় কথা জানবেন, গুরু কৃপা হি কেবলম, গুরুদেবের কৃপা না হলে কৃষ্ণ ভক্তি পাওয়া সম্ভব নয়। একটা প্রচলিত কথা আছে, কৃষ্ণ চরণে অপরাধে গুরু রাখিবারে পারে, গুরু চরণে অপরাধে কৃষ্ণ রাখিবারে নারে। তাই গুরুদেবের কাছ থেকে কৃপা প্রার্থনা করবেন যাতে আমাদের এই দুর্লভ মনুষ্য জন্মটা সার্থক হয় এবং যথাসাধ্য গুরুদেবকে দান করবেন। বস্ত্র, অন্ন, মূল্য যা আপনার সামর্থ্য সেই অনুযায়ী গুরুদেবকে অবশ্য দান করবেন এবং গুরুদেবকে খুব খুব করে বেশি ভালোবাসবেন। এবার কথা হচ্ছে, যারা এখনো পর্যন্ত গুরুকরণ করেন নাই তারা কি করবেন? তারা ব্যাসদেবকেই গুরু রূপে মেনে, জগৎগুরু প্রভুপাদকে গুরু রূপে মেনে তারা গুরুদেবকে স্মরণ করে পূজা অর্চনা করবেন এবং কৃষ্ণকেও গুরুরূপে মানতে পারেন, কারণ কৃষ্ণং বন্দে জগৎগুরুম। গুরুরূপে মেনে দুপুর পর্যন্ত উপবাস করবেন, তারপর গুরুদেবকে সেবা লাগিয়ে সেই গুরুদেবের উচ্ছিষ্ট মহাপ্রসাদ নিজে গ্রহণ করে ব্রতভঙ্গ করবেন। এবং মনে থাকে যেন, যেহেতু ব্যাসদেব আমাদেরকে উদ্ধারের জন্য ভাগবত শাস্ত্র, গীতা, সমস্ত কিছু, মহাভারত, সমস্ত কিছু ধর্মগ্রন্থ রচনা করেছেন, তাই যা বাড়িতে আপনার আছে মহাভারত, গীতা, শ্রীমদ্ ভাগবত যা পাবেন সেটাই অন্তত অধ্যয়ন করার চেষ্টা করবেন। বেশি বেশি করে হরিনাম জপ করবেন, সাংসারিক জল্পনা কল্পনা থেকে একটু দূরে থাকবেন, ব্রহ্মচর্য ব্রত পালন করবেন। এইভাবেই সারাটা দিন সুন্দর করে অতিবাহিত করুন, দেখবেন গুরু গোবিন্দের কৃপা অবশ্যই হবে। আর যদি গুরু গোবিন্দের কৃপা আমরা লাভ করতে পারি তাহলে এ জগতের কোনোই অশুভ শক্তি আমাদেরকে স্পর্শ করতে পারবে না। কারণ গুরু গোবিন্দের কৃপা সদা সর্বদাই যদি শিষ্যের মস্তকে বিরাজমান হয় তাহলে সে শিষ্যের জয় একদিন না একদিন হবেই হবে, কেউ জগতে তাকে হারাতে পারবে না। তাই এই সুন্দর করে গুরু পূর্ণিমা মহোৎসব সবাই পালন করুন এবং একে অপরকে অনুপ্রাণিত করুন যাতে এই গুরু পূর্ণিমা মহোৎসব সেও সুন্দর করে পালন করতে পারে। জয় গুরুদেব। আজকের ভিডিওটি এখানেই সমাপন করলাম। জয় গুরু মহারাজ।